নমস্কার বন্ধুরা, আমি আজকে ভেন্ডি রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। ভেন্ডিগুলো আমি এরকমভাবে ভালো করে ধুয়ে ছোটো ছোটো কেটে নিয়েছি। আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি মাঝারি সাইজে দুটো। কুচানো পেঁয়াজ, আদা রসুন থেতো করে নিয়েছি। আর এদিকে শুকনো দুটো শুকনো লঙ্কা, কালো সর্ষে আর জিরে ফোড়নে। আর একটু ভাজা জিরের গুঁড়ো দেবো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। প্রথমে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আলুটা আমি ভেজে তুলে নেব। আলুটা আমি একটু লাল করে ভেজে নেব। সামান্য একটু লবণ আর একটু হলুদ। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি কেটে রাখা ভেন্ডিগুলো ভেজে নেব। এবার একটু দেবো লবণ, হলুদ। ভেন্ডিটা আমার কিছুটা ভেজে নিয়েছি। ওই কড়াইতে দেবো একটু সর্ষের তেল।
ফোড়নে দেবো কালো সর্ষে আর গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা আমার কয়েকক্ষণ ভাজা হয়ে গেলে এবার আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার আমি দেবো লবণটা একবারে দিয়ে দিলাম। পেঁয়াজটাও নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো আদা রসুন থেতো করে। এবার আদা রসুনটা একটু ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দেব হলুদ, একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো, দিয়ে একটু দেবো একটু ভাজা জিরে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব যাতে মশলা না পুড়ে যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ভেন্ডি আর আলুগুলো দিয়ে দেবো। দিয়ে এবার মশলার সাথে কষিয়ে নেব।
ভেন্ডির সাথে আমার সমস্ত ভেন্ডি আলুর সাথে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো, সামান্য, যেহেতু আলুটা ভেন্ডিটা ভাজা।
হুম।
ভেন্ডি চচ্চড়িটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে ভেন্ডি আলু চচ্চড়ি করলাম, আপনারা বাড়িতে সেরকমভাবে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।